একটা ভুল বোঝাবুঝি তৈরি করার চেষ্টা করেছে।
তাহলে কালকে কি ওখানে আপনার মামা মানে মির্জা আব্বাস সাহেবের যাওয়ার কথা ছিল?
উনি এটা ওনার রুটিন ভাবে ওনার বিভিন্ন প্রোগ্রামে দাওয়াত থাকে, ওনার বিভিন্ন পিঠা উৎসবে দাওয়াত থাকে, কিন্তু আমার জানার মতে উনি রুটিন ওয়ার্ক ছিল কালকে হলো গিয়ে আপনার শাহজাহানপুরের বারো নম্বর ওয়ার্ডের গুলবাড়ি, সে সেখানে গণসংযোগ করেছে, গণসংযোগ করে সকাল থেকে গণসংযোগ করেছে, পরবর্তী দুপুরে সে আমাদের বারো নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর সাজ্জাদ জহির সাহেবের বাসায় সে দুপুরে লাঞ্চ করেছে, লাঞ্চ করে সে ওইখানে গণসংযোগ করেছে। বিকালে ওনার দাওয়াত ছিল বা ছিল না, উনি যদি যেত দাওয়াতে উনি বিকালে যেত।
পাটোয়ারি তো শুনলাম ইনভাইটেড না, তাহলে আপনাদের কি মনে হয় ওখানে সে গেল কেন?
পাটোয়ারি ইনভাইটেড না, সে ওখানে গিয়েছে, তার মানে ইনভাইটেড না, তার তো ঢুকা নিষেধ না, সে ঢুকতে পারে, কিন্তু সে যে ঢুকেছে এটা কোনো প্রিন্সিপালের সাথে যোগাযোগ না করে, ওই আপনার কলেজের চেয়ারম্যানের সাথে যোগাযোগ না করে সে ঢুকেছে। আর সেখানে ঢুকেছে বহিরাগত নিয়ে, সাধারণ শিক্ষার্থীদের নিয়ে যদি ঢুকতো, ওইখানে রানিং ছাত্র নিয়ে ঢুকতো, তাহলে তো গন্ডগোলের সৃষ্টি হতো।
পাশাপাশি আমরা গতকাল যারা গণমাধ্যমে আছে তারা খেয়াল করেছি যে গণসংযোগের কর্মসূচিতে নাসীরুদ্দীন পাটওয়ারীর শিডিউলে কোনো প্রকার হাবিবুল্লাহ কলেজে যাওয়ার কোনো শিডিউল নেই এবং মির্জা আব্বাসেরও সেখানে যাওয়ার কোনো শিডিউল নেই। তাহলে আপনাকে এটাকে কি মনে করবে যে নাসীরুদ্দীন পাটোয়ারি কি ইচ্ছাকৃত গিয়ে সেখানে একটি মব সৃষ্টি করতে চেয়েছে?
এটা আমার সম্পূর্ণভাবে মনে হয় এটা ইচ্ছাকৃত ছিল, কারণ এখানে যে ডিম মারার যে ডিম মারার যে এখানে ডিম মারছে, এখানে ডিমের কোনো ইস্যুই নেই। কারণ হচ্ছে ওইখানে ছিল আপনি পিঠা বিক্রি করা, ওনার উপরে যদি কেউ ক্ষিপ্ত হয়ে, ধরেন সাধারণ শিক্ষার্থী ওনার উপরে ক্ষিপ্ত হলো, সাধারণ শিক্ষার্থী ওনার গায়ে কিছু মারলে পিঠা মারবে, ডিম কোত্থেকে আসলো? ডিম তো বাইরের থেকে নিয়ে এসে ওনার গায়ে মারা হয়েছে, আশেপাশের দোকান থেকে বাইরে থেকে নিয়ে এসে, তো এটা পূর্ব পরিকল্পিত ছিল, মব সৃষ্টি করার জন্য এই ঘটনা ঘটানো হয়েছে মনে করি।
পাশাপাশি আমি আরেকটা বিষয়, কালকে সেখানকার যে গভর্নিং গভর্নিং বডির যে সভাপতি তার সাক্ষাৎকার নিয়েছিলাম, পাশাপাশি প্রিন্সিপাল স্যারের সাক্ষাৎকার নিয়েছিলাম, তারা কেউ বলছে না যে এখানে দুইজনের একজনের কাউকে আমরা ইনভাইট করেছি, তাহলে সেখানে কেন গেল? সেই বিষয়টা আরেকটু ক্লিয়ার করুন। এবং আপনার দোষটা কেন আসলো, আপনার নামটা কেন আসলো? আরো তো এখানে অনেকেই ছিল।
আমার নামটা একটা কারণে এসেছে, কারণ মির্জা আব্বাসের ভাগিনা আমি, আমি ছাত্রদল করি, এবং সে মির্জা আব্বাসের একটা আত্মীয়র উপরে দোষারোপটা দিবে, সেটা প্রি প্ল্যান। মির্জা আব্বাসের আত্মীয়র উপর দোষারোপ দিতে হলে আগে আমার দিকে দিতে হয়, কারণ আমি ছাত্রদল করি। আর সে যেখানে গেছে সেখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান, ছাত্রদের সংগঠন, যেখানে ছাত্র দলও আছে, ছাত্র শিবিরও আছে। এই কারণে মির্জা আব্বাসকে কালার করার জন্য সে আমার নামটা নিয়েছে।
ওখানে নাসিরুদ্দিন দলের মানে নাসিরুদ্দিন পাটোয়ারীর সদস্যরা যারা ছিল, নেতাকর্মীরা যারা ছিল, তারা বলছিল ইট পাটকেলের ইট পাটকেল ছোড়া হয়েছে। তো এই বিষয়টা কি ইট পাটকেল কি ছোড়া হয়েছিল কিনা?
আচ্ছা, ইট পাটকেলের বিষয়টা তারা বলেছে।
এবং তারা কারো কারো হাত ভেঙে গিয়েছে, কারো মাথায় লেগেছে, এই বিষয়টা কি মানে শুধু তো ডিমে এত বড় আহত হয় না?
আচ্ছা, ডিম আমি দেখেছি ভিডিওতে ডিম ছোড়াছুড়ি হয়েছে, ডিমের আঘাতে কারো মাথা ফাটা সম্ভব না, ডিমের আঘাতে কারো হাতও ভাঙা সম্ভব না। আনটিল আনলেস এটা এমন কোন ডিম তারা আবিষ্কার করেছে।
এমন ডিম এখন পর্যন্ত পৃথিবীতে আমার জানার মতো আবিষ্কার হয়নি যেটাতে যেটা মারলে মাথা ফাটে বা হাত ভাঙে। এখানে আর ইট পাটকেলের তো কোনো ভিডিও ফুটেজই নাই। ইট পাটকেল যদি মারে এটা তো কোনো ভিডিও ফুটেজ থাকবে। ইট পাটকেল মারলে ভয়েস হয়, আমি ধরে নিলাম যে মিডিয়াগুলোতে ফুটেজ নেই, তাদের তো আপনার হাবিবুল্লাহ বার কলেজের সিসিটিভি ফুটেজ আছে, সেই ফুটেজটা তারা ফ্লাশ করুক, ওপেন করুক, তাহলে যেটা ওপেন হয়ে যাবে। আর হাত ভাঙার বিষয়টা, যে ছেলেটা কালকে নাসীরুদ্দীন পাটওয়ারীর সাথে আপনার বার কলেজ গেট গেট দিয়ে বের হয়ে সাথে মিছিল করেছে, লাল শার্ট পরা একটা ছেলে, আমি নামটা জানি না, ভিডিওটা আমি শেয়ার করেছি, সেই ছেলেটা বলতেছে যে তাদেরকে ডিম নিক্ষেপ করা হয়েছে। সেই ছেলেটা আবার একটু মাথা ব্যান্ডেজ করেছে, হাত ব্যান্ডেজ করেছে। তাহলে মাথা যদি ফাটতো, ওইখান থেকে বের হওয়ার এক ঘন্টা পরে মাথা ফাটলো, কীভাবে সম্ভব?
এখানে একটা প্রশ্ন রয়ে গেছে, এই আসন থেকে তাকে কেন অন্য কাউকে ডিম ছোড়া হচ্ছে না, অন্য কিছু ছোড়া হচ্ছে না, তার দিকে কেন ডিমটা ছোড়া হচ্ছে? আর এই বিষয়ে আসলে আপনারা কাকে সন্দেহ করেন? এটা কোনো রাজনৈতিক চক্র, মানে রাজনৈতিক উস্কানি দিয়ে মব সৃষ্টি করার চেষ্টা করছে কিনা, কাউকে ধারণা করেন কিনা, অন্য কোনো রাজনৈতিক সংগঠন?
আচ্ছা দেখেন, ডিম ছোড়ার বিষয়টা, ডিম বাহার কলেজের ভিতরে ছোড়াছুড়ি হয়েছে, তারপরে সে বাহার কলেজ থেকে বের হয়েছে, বের হয়ে রাস্তা ব্লক করে বসেছিল। এই যে রাস্তা ব্লক করে যে বসেছিল, আপনার সামনে দিয়ে একটা বাস গিয়েছে, কি পরিবহন, গোলাপি কালার বাস, বাসটা ধর বাসের ভিতর থেকে পানির বোতল ছুড়ে মারছে, বাসের বাসের ভিতর থেকে যে পানির বোতলটা ছুড়ে মেরেছে, এই বাসের কোনো রাজনৈতিক সংগঠনের লোক বাসের ভিতরে ঢুকে পানির বোতল ছুড়ে মারে, তারা অতিষ্ঠ হয়ে গেছে, এক ছুড়ে মারছে।
ভাই ক্যামেরার দিকে তাকিয়ে।
তো জনগণ তাদের উপর অতিষ্ঠ হয়ে গেছে, এই কারণে ডিম ছুটছে। আর সে তো শুধু মির্জা আব্বাসের নামে মিথ্যা কথা বলে এমন না, সে হাঁটতে হাঁটতে মিথ্যা কথা বলে, হাঁটতে হাঁটতে মিথ্যাচার করে। তো কখন কার কোন মানে মানুষের উপরে কাকে আঘাত করেছে, সাধারণ জনগণ ক্ষিপ্ত হয়ে তাকে ডিম ছুটছে।
মানে যদি উদ্দেশ্য প্রণোদিত মিথ্যাচার করে থাকে, সেক্ষেত্রে কি আপনারা কোনো আইনত ব্যবস্থায় যাবেন?
না, অবশ্যই উনি যে কাজটা গতকাল করেছে সম্পূর্ণ মানে প্রমাণ ছাড়া আমার উপরে দোষারোপ করেছে, এটাতে আমি সামাজিকভাবে আমি হেয় প্রতিপন্ন হয়েছি। আমি এটা উনি যদি এটা বন্ধ না করে আমি আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হবো, আমি মানহানি মামলা করতে বাধ্য হবো।
আচ্ছা, নির্বাচনের আরো অল্প কিছুক্ষণ সময় বাকি আছে। নির্বাচনে যতই দিন যাচ্ছে ততই আরো প্রতিদ্বন্দ্বিতা সবার সবার মধ্যে বেড়ে গেছে। তো এই যে আপনি একটু আগে বললেন যে মব সৃষ্টি করে এরকম করছে, আসলে মব সৃষ্টি করে এটা যেই হোক না কেন, এখন ডে বাই ডে এটা যদি বাড়তে থাকে সেক্ষেত্রে আপনাদের অবস্থানটা কি থাকবে এবং প্রতিপক্ষ কি খালি এই একটাই নাসীরুদ্দীন পাটওয়ারী থাকবে নাকি অন্যান্য প্রতিপক্ষের ক্ষেত্রে আপনারা কিছু মেসেজ দিতে চান কিনা? নির্বাচনের ক্ষেত্রে আসলে কি দেখতে চান আপনি?
ভাই, বাংলাদেশের বিরোধী শক্তি সকলে আমাদের প্রতিপক্ষ। আমরা চাই স্বাধীন বাংলাদেশ, আমরা চাই বাংলাদেশ যারা বাংলাদেশকে নিয়ে চিন্তা করে, তারা সার্বভৌমত্ব নিয়ে চিন্তা করে, তাদেরকে নিয়ে একটা সুন্দর বাংলাদেশ গড়তে। আমাদের নাসীরুদ্দীন পাটওয়ারী কখনোই আমাদের প্রতিপক্ষ না, সে গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন করছে। আমরা চাই শুধু নাসীরুদ্দীন পাটওয়ারী না, আরো যদি এখানে আরো পাঁচজন দশজনও প্রার্থী নির্বাচন করে করতে পারে, কিন্তু সে এই যে মিথ্যাচার গুলা করছে, সেটা শুধু শুধু একটা প্রার্থীকে নিয়ে কথাবার্তা বলছে, এবং তার দল, এই যে মব সৃষ্টি কিন্তু শুরু হয়েছে এনসিপি ফর্মার পর থেকে, অতীতে কিন্তু মব সৃষ্টি হতো না। এই যে এনসিপি, এটা পূর্ব পরিকল্পিত সবগুলো করতে সিম্পিতে গেইন করার জন্য। কারণ কি, এনসিপি কিন্তু কখনো অতীতে নির্বাচন করে না, ওনার দলটাই নতুন। এটা সিম্পিতে গেইন করে কিছু সিটের আশায়, যে বাঙালিকে বোকা বানিয়ে কিছু সিটের আশায় তারা চিন্তা করছে যে সংসদে যাবে সিম্পিতে গেইন করে, এটা সম্ভব না বাংলাদেশে। বাংলাদেশের মানুষ সচেতন, বাংলাদেশের মানুষ ওদের মিথ্যাচার জানে, ওদের ভিত্তিহীন কথা জানে, বাংলাদেশের মানুষ ওদেরকে আর সমর্থন দিবে না।
সর্বশেষ কোনো মেসেজ আছে কি আপনার এই আসনে বা তার উদ্দেশ্যে?
মেসেজ দিছে ভাই, মেসেজ দিছে।
সর্বশেষ।
আচ্ছা, এই আসলে ভোটারদের উদ্দেশ্যে।
ঢাকা আট আসনের ভোটারদের উপরে আমি তো স্বাভাবিকভাবে আমি নিজে তরুণ, আমি তরুণদের উদ্দেশ্যে বলবো, তো মির্জা আব্বাস এই অঞ্চলের জন্য অতীতে শিক্ষা প্রতিষ্ঠান করেছেন, হাসপাতাল করেছেন।